10টা বছর সংসার করে আমার সাথে। ভালো মা বাবা হওয়ার আগে কিন্তু ভালো স্বামী স্ত্রী হওয়াটা খুব জরুরি। প্রিন্সকে আমাদের সুস্থ করতে হবে না সেটাই।
অ্যানিভার্সারি।
10টা বছর। Hello everyone, very good evening and welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. তো আজকের ভ্লগটা আমি বিকাল থেকে শুরু করেছি। আজ হচ্ছে নভেম্বর মাসের 27 তারিখ, একটা স্পেশাল ডে আছে আজকে। আশা করি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো যে আজকে ভ্লগটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে হলো আমাদের অ্যানিভার্সারি, 10 বছর হলো আমাদের। মানে অনেক ছোট বয়সে আমরা বিয়ে করেছি, অনেক ছোট বয়সে মাও হয়ে গিয়েছি, অনেক ছোট বয়সে একটা সংসারের দায়িত্ব আমাদের ঘাড়ে এসে পড়েছে। তো দেখতে দেখতে 10টা বছর কেটে গেল, 7টা বছর তো ওকে নিয়েই কেটে গেল, মানে ওর পিছনেই আমাদের 7টা বছর গেল চলে, একটা যুদ্ধের মতন একটা চলে গিয়েছে এবং এখনও যাচ্ছে যুদ্ধটা, অনেকটা পথ যাওয়া বাকি আছে। যাই হোক, বেশি কথা বললে বেশি ইমোশনাল হয়ে যাব। আজকে একটা আনন্দের দিন, একটা মানে ভালো মতন দিনটা কাটাতে চাই। তো যেহেতু 10 বছর হলো, তা আমরা বাড়িতে ছোটোখাটো একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান করেছি। তো এখন সন্ধে হয়ে গিয়েছে, সন্ধে 6টা বাজে। প্রিন্সকে তো খাইয়ে দাইয়ে দিয়েছি। হ্যাঁ, বিকালে খাওয়াটা এখনও খাওয়ানো হয়নি ওকে। আর মানে আমরা একটু একটু আগে বাজারে গিয়েছিলাম, বাজার টাজারগুলো করে এসেছি। যা যা আর কি আইটেম হবে, তো ওর বার্থডেতে যে আইটেম হয়েছিল সেই আইটেমগুলোই হবে। পোলাও আর চিলি চিকেন, পোলাও আর বাটার চিকেন করা হবে। তো যেটা আমাদের রান্না করতে সুবিধা হয়, শর্টকাট টাইম হয়, ওর জন্য সেটাই আজকে করব। বাড়ির কয়েকজন লোকজনই আমরা থাকবো। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। প্রিন্সের বাবা রান্না করবে বাটার চিকেন আর আমি রান্না করবো পোলাও, এর আগের বারের মতনই। তো এখন আমি প্রিন্সকে খাওয়াবো, একটু পরে খাওয়াবো। আজকে ওকে আর থেরাপিটা করানো হলো না, কারণ যেহেতু বাড়িতে অনুষ্ঠান আছে বলে। তো ও থাকুক একটু। এই যে প্রিন্সের পিসো দাদু এসেছে, দেখো এখানে বসে আছে পিসো। তো প্রিন্সের পিসো দাদু এসেছে, পিসো ঠাম্মা এসেছে, সবাই এখন মানে বাড়িতে আছে, তো ওকে এখন দেখভাল করে নিবে। তারপরে আমি এখন যাবো রান্নাবাড়িগুলো করতে, ডেকোরেশন বাকি আছে, অনেক কিছু কাজ আছে, তুমি তো বুঝতেই পারছো। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা একদম স্কিপ করবে না, আর ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো। কেমন লাগছে 10টা বছর সংসার করে আমার সাথে?
কেমন লাগছে আমি বুঝি, আমার কি যাচ্ছে।
আসলাম এখন রান্নাঘরে, ও রান্না করবে আর আমি একটু প্রিন্সের কাছে থাকবো এখন, আমাকেও করতে হবে। তো যেটা বলতে আমি আসলাম যে 10টা বছরের মধ্যে 7টা বছর কিন্তু আমাদের কেমন কাটলো? 7টা বছর প্রিন্সকে নিয়ে
10টা বছর তোমাকে নিয়ে ভালো।
বলো না, <laughs> সেটা বুঝলাম, কিন্তু না, যেটা সব থেকে যেটা ইম্পর্টেন্ট, ভালো মা বাবা হওয়ার আগে কিন্তু ভালো স্বামী স্ত্রী হওয়াটা খুব জরুরি। কারণ আমরা যদি একে অপরের কষ্ট যদি না বুঝি, তাহলে কীভাবে আমরা মানে ভালো মা বাবা হব না? যাই হোক, হাতটা দাও।
আমরা অনেক কষ্ট করছি এবং অনেক কষ্ট করেও যাব। আজকে একে অপরকে বুঝছি, মানে একে অপরের কষ্টটা বুঝছি, একে অপরের সাথ দিচ্ছি বলেই কিন্তু আমরা একসাথে আছি না বলো?
হুম।
আর তা আমাদের প্রিন্সকেও আমাদের সুস্থ করতে হবে না, সেটাই হলো মেন কথা। যাই হোক, তোমরা এরকম আশীর্বাদ করো আমরা যেন খুব ভালো মতন থাকতে পারি, খুব ভালো, শুধু 10 বছর না, 100 বছর যেন একসাথে থাকতে পারি। তো বেশি ইমোশনাল হয়ে গেলাম। চলো এখন রান্নাবাড়ি শুরু করা হোক, ঠিক আছে? টমেটো পিউরি এখানে হয়ে গেছে, আর আমি না এটা আনছি বাজার থেকে, এটা হচ্ছে কেকের মধ্যে ডেকোরেশন করব। ও কেক বলতে মনে পড়লো, তো কেক তো আমার বুনু আমাকে একটা গিফট করে দিয়েছে, তো সেটা বলছে যে তুই নিয়ে যা আর ফুল দিয়ে ডেকোরেশন তুই করে নিস, ওর তরফ থেকে একটা গিফট, সেটা তোমরা দেখবা এই ব্লগে। তো চলো তাহলে এখন ও রান্নাবাড়ি করুক, আমি ও রান্নাবাড়ি করার পরে আমি তারপরে পোলাও করতে আসবো।
দিদিভাই ডাক্তার।
তোমরা অনেকেই হয়তো জানো যে আমার মেজো বোন কিন্তু হোম বেকার, আর যেহেতু ও হোম বেকার আছে, যেহেতু কেক বানাতে পারে, আর তার জন্যই আমাদের 10 বছর অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু ও নিজের মনের মতন করে একটা কেক কিন্তু আমাদেরকে গিফট করছে। গিয়েছিলাম বাড়িতে কেকটি আনতে, ভেবেছিলাম কেক কমপ্লিট হয়ে গেলে দুই বোনকেই একবারে নিয়ে আসবো আমাদের বাড়িতে, কিন্তু দুঃখের বিষয় ওরা আসতে পারেনি, যেহেতু ওদের পরদিনই এক্সাম ছিল বলে।
তোমাদেরকে বলেছিলাম না যে দিদিভাই ভুরু প্লাক করে দেয়, দেখো তো এখন 7টা মতো বাজলো, করে নি ভুরু প্লাকটা, হ্যাঁ নাহলে অসুবিধা হবে, ধরতে হয় যে এর জন্য। ডেকোরেশন এখানে হবে, এই যে প্রিন্স, আর এই যে প্রিন্সের পিসি ঠাম্মা, প্রিন্সের দিদি, প্রিন্সের জেঠি, প্রিন্সের মাম্মাম, প্রিন্সের বাবা কই? ও ঠিক আছে, এই যে এইখানে ডেকোরেশনটা করব।
এরা দুজন বউ বর মিলে ডেকোরেশন করতেছে, আর সাথে আছে ওদের মেয়ে।
আমার মেয়ে। আমি বলে না আগে মনে।
তো আমার পোলাও বসানো হয়ে গেছে, আর প্রিন্সের বাবার বাটার চিকেন করা কমপ্লিট। এখানে এই যে প্রিন্স আছে ওর পিসি ঠাম্মার কোলে, আর এখানে ড্যানু, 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 এই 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 যে হোমমেড রোজেস ও বানাইছে।
ওটা আমি বলবো না, এটা হোমমেড রোজেস। এটা হলো হোমমেড রোজেস, আমি বানাইছি।
ড্যানু, এই যে, এই যে, এই যে,
ও নিজের তালে আছে।
আর এই যে প্রিন্সের বাবা এখানে। এখন ডেকোরেশন করবো, ডেকোরেশন করার পরে আমি রেডি হব, রেডি হওয়ার পরে সেলিব্রেট করব। তো এই যে ডেকোরেশন কমপ্লিট, আর এই যে কেক, এই কেকটা বুনু বানিয়ে দিয়েছে, কেমন হয়েছে বলো? আছে হচ্ছে তোমার আজকে নভেম্বর মাসের ক্যালেন্ডার আর 10 ইয়ার্স কমপ্লিট। এই যে তোমাদের প্রিন্সকে এখানে আমি ফুল প্যান্ট পরিয়ে দিলাম, ঠান্ডা লাগছে বলে।
রেডি? ফটো না তো ভিডিও হচ্ছে। এই যে থাক, এবার এখানে দিদিভাইকে দেখা তো, দিদিভাই দাঁড়াও দেখি।
ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলার দরুন আমাকে ভয়েস ওভার দিতে হলো। তো যাই হোক, এখানে প্রায় 9টার দিকে আমরা সেলিব্রেশনটা শুরু করলাম। আমাদের বিয়ের পর ফার্স্ট অ্যানিভার্সারিটাই কিন্তু একটু বড় করে সেলিব্রেট করা হয়েছিল। বড় করে বলতে এরকম অ্যারেঞ্জমেন্ট করে, তারপরে কিন্তু কোনোবার এত বড় করে অ্যারেঞ্জমেন্ট করে সেলিব্রেট করা হয়নি। আর এবার যেহেতু 10 বছর হলো, তাই আমার ইচ্ছে ছিল একটু অ্যারেঞ্জ করে একটু এবারে অ্যানিভার্সারিটা সেলিব্রেট করার। আর তাছাড়া আমাদের 3 বছরের বিবাহবার্ষিকী হওয়ার আগে কিন্তু Prince আমাদের জীবনে চলে এসেছিল। আর ও আমাদের জীবনে আসার পর থেকে কিন্তু আমাদের যুদ্ধটা আরও বেশি শুরু হয়েছে। আর বিবাহবার্ষিকী আনন্দ করা, সেলিব্রেট করা, এগুলো সবই মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। তো এবার আসি আসল কথায়। আমাদের এত বছরের বিবাহিত জীবনে কিন্তু আজকের মতন এই স্পেশাল দিনে কিন্তু আমরা একে অপরের সাথে কখনোই গিফট এক্সচেঞ্জ করিনি। কিন্তু ভাগ্যের পরিহাস যে কখন বদলায় কেউ কিন্তু সেটা জানে না। এবারে বিবাহবার্ষিকী আমাকে কিন্তু প্রিন্সের বাবা একটা বোটের স্মার্ট ওয়াচ গিফট করেছে, আর আমি তাকে একটি টি শার্ট গিফট করেছি। কিন্তু আমি মনে করি যে উপহার দিলেই যে একে অপরের প্রতি ভালোবাসা থাকবে তা নয়। ভালোবাসাটা হলো একে অপরকে বোঝা, একে অপরের সাথ দেওয়া। আর তাতেই আমাদের জীবনের যে যুদ্ধটা আছে যেন আমরা একে অপরের সাথ দিয়ে যেন সে যুদ্ধটাকে সফল করতে পারি। আচ্ছা, এবার বলি, আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু আমরা প্রত্যেকের কাছ থেকে গিফট পেয়েছি। আমার মা কিন্তু আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে, আমার দিদি ভাই মানে আমার যা, ও কিন্তু একটা গিফট অর্ডার করেছে, সেটা সেদিন আসেনি, পরে আসলে কোনো দিন তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর আমার শাশুড়ি মা একটি কাপ সেট দিয়েছে, আর আমার পিসি শাশুড়ি কিন্তু বেড কভার। আর দেখো এখানে আমরা প্রিন্সকে নিয়ে ফটোশ্যুট করছি। আমাদের ইচ্ছে করে আমাদের মাঝে দাঁড় করিয়ে ওকে ফটো তুলতে, কিন্তু ও কিছুতেই ঠিক মতন দাঁড়াতে চায় না। না জানি কবে ও ঠিক মতন দাঁড়িয়ে আমাদের সাথে ফটো তুলবে।
তো দেখলে তো কেমন লাগলে, খুবই মজা করছি। এই যে এই আংটিটা আর কুকুর কাছ থেকে দিলাম, মানে প্রিন্সের দিদি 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 আমাকে দিল গিফট এই আংটিটা।
করে নিচ্ছে।
আর কাপটা কই গো? এই দুটো কাপ প্রিন্সের মামামের থেকে পেলাম গিফট। আর প্রিন্সের পিসি ঠামাও দিয়েছে গিফট, একটা বেডশিট, ওটা পরে দেখাচ্ছি তোমাদেরকে।
ভিডিও করে নে।
তো এখন এই যে সবাই এখন বসবে খেতে, খুব হাঁপিয়ে গেছি আমি। তাহলে 10টা বছর সবাই এখানেই আছে, দেখো সবাই এখানেই আছে, এখানেই আছে সবাই, সবাই এখানে আছে। চলো ওরা খাওয়া দাওয়া মানে এখন প্লেট সাজিয়ে দেবো খাওয়া দাওয়ার জন্য। তো বলছি অল্প অল্প করে সব কিছু শেয়ার করছি। তো দেখো এখানে এখন সবাই ডিনার করছে, আর ওই যে Prince ওখানে, আর কিছু হবে না, হাফ প্যান্ট খালি গায়ে না থাকলেই হলো ইউটিউব কমিউনিটিতে দেখাচ্ছি দাঁড়া। আর এই যে আমাকে দেখো বলে আবার।
খুব মজা হচ্ছে কিন্তু ছোটোখাটোর মধ্যে এই কজন ফ্যামিলি মেম্বাররাই এসেছে আজকে। আর ওইখানে ওই পুচকুকে দেখো, ওই পুচকু খাচ্ছে, ডিনার খাচ্ছে, ওর ডিনারটা। আর তোমাদের প্রিন্স ওইখানে আছে, ঠান্ডা লেগে গেছে তো, যেহেতু খোলামেলা রুম এটা একটা, ওর জন্য। আর আমি এই যে এখানে। পিসি টাটা, পিসো কই? টাটা। টাটা। আচ্ছা, আমি এখন যে প্রিন্সকে এখানে খাওয়াতে আসলাম, যে প্রিন্স আর প্রিন্সের দিদি এখানেই আছে, ওকে খাইয়ে দিই। বাজে এখন প্রায় কটা যে বাজে, 10:30 বেজে গেছে, 10:30 বেজে গেছে, ওকে খাইয়ে দিই এখন।
তো চলে আসলাম একবারে রাত্রে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সব কিছু বেশ ভালো মতন করে সবাই বেশ ভালো করে খেয়েছে, সবাই খাওয়ার খুব প্রশংসা করেছে, বলেছে এবার আগের বারের থেকেও নাকি এবারের রান্নাগুলো বেশি ভালো হয়েছিল, মানে সেম আইটেমই হয়েছিল কিন্তু মানে আরও টেস্টি হয়েছিল। তো যাই হোক, তাহলে ওকেও খাইয়ে দিয়েছি, তোমাদেরকে তো দেখালামই যে ওকে সিদ্ধ ডাল আর পনির দিয়ে খাইয়েছিলাম, যেটা দুপুরে বানানো হয়েছিল। তো ওর ঘুম পেয়ে গেছে, আর এখন ওকে একটু চকলেট খাওয়ালাম। দাও তো চকলেটটা দাও। এই যে ক্যাডবেরি সিল্ক মানে আনা হয়েছিল ডেকোরেশনের জন্য, তো এই ক্যাডবেরি সিল্কটা ওকে একটু খাওয়ালাম, কারণ ও চকলেট খেতে কিন্তু খুবই ভালোবাসে। তো ওকে ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি, সব কিছু হয়ে গেছে। এত এত লোকজনের মধ্যে কিন্তু ওর কিন্তু কোনো খামতি হয়নি, ওকে কিন্তু সব কিছু টাইম মতন মেনটেন করা হয়েছিল। তো দেখো এখানে এখন প্রিন্সের বাবা একটা <laughs> জিনিস সাজিয়েছে আমাদের জন্য, নতুন বিছানার চাদরে সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, কারণ আজকে আমাদের 10 বছরের অ্যানিভার্সারি হলো যে। তো যাই হোক, এরকমই যেন আমরা ভালো মতন করে সারাটা জীবন কাটাতে পারি, আমাদের যেটা টার্গেট আছে সেটা যেন আমরা দুজনে মিলে ফুলফিল করতে পারি, আর প্রিন্স যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এটাই যেন কামনা করি, তাই না? আর প্রিন্সের বাবা এখানেই আছে, একটু গরম লাগছিলো বলে এখন খালি গায়ে এখানে শুয়ে আছে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো ঠিক আছে, চলো তাহলে আজকে তো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকো। Tata and good night. বাবা tata, good night. Tata, good night. Tata, good night.